নমস্কার, সুকন্যার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি কাঁচা আমের জেলির রেসিপি। তো চলুন কিভাবে বানাই সেটা একবার দেখে নিন। আসুন তাহলে এই কাঁচা আমের জেলি বানাতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নিই। কাঁচা আমের জেলি বানাতে আমার লাগবে আম, যেগুলোকে আমি ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে কুড়ে নিয়েছি। এছাড়া আদা বাটা, অল্প নুন আর চিনি। প্রথমে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এর ভেতরে আমি যে আমটা কুড়ে রেখেছিলাম সেই আমটা দিয়ে দিলাম। একে একে এর ভেতরে সব জিনিসগুলো দিয়ে দেব। একটু নুন দিলাম, তারপর আদা বাটাটা দিচ্ছি, এটা একবার মিশিয়ে নিচ্ছি। এবারে যে চিনিটা রেখেছি সেই চিনিটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কিছুটা দিচ্ছি, দিয়ে একবার টেস্ট করে দেখে নেব যে মিষ্টিটা কেমন হয়েছে, তারপর বাকি চিনিটা আবার দিতে হবে, যদি লাগে তাহলে দেব। আপনাদের যদি আমার এই আমের জেলির রেসিপি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমায় জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবেন, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে আপনার কাছে চলে যাবে। এবার এইভাবে সব সময় এটাকে নাড়তে হবে। আর বাকি চিনিটাও দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবার ভালো করে নাড়বো। জেলি আমার রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো। কাঁচা আমের জেলি আমার রেডি হয়ে গেছে। এটাকে এবার ঠান্ডা করে আপনারা খেতে পারেন।